স্থানীয় খামারিদের উৎপাদিত পণ্যের সঠিক বিপণন নিশ্চিত করা এবং বাজার ব্যবস্থাপনায় তাদের সক্রিয় অংশগ্রহণ বাড়াতে ভোলায় অনুষ্ঠিত হল বাজার সংযোগ কর্মশালা। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর হলরুমে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর কৃষি ইউনিটের প্রাণী সম্পদ খাতের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই কর্মশালার আয়োজন করে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রফিকুল ইসলাম খান। সভাপতিত্ব করেন GJUS এর পরিচালক অ্যাডভোকেট বিথি ইসলাম। কর্মশালাটি সঞ্চালনা করেন সংস্থার উপপরিচালক ডাক্তার অরুণ কুমার সিনহা। এছাড়াও কর্মশালায় GJUS এর কর্মকর্তারাও অংশগ্রহণ করেন। কর্মশালায় স্থানীয় খামারি, উদ্যোক্তা, বাজার বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্ট নানা পেশার অংশগ্রহণকারীরা উপস্থিত ছিলেন। কর্মশালা শেষে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন,
মার্কেট ভ্যালু চেইন থাকবে, তখন খামারিরা উপকৃত হবেন, সাথে সাথে জনগণও উপকৃত হবেন এবং মার্কেট ভ্যালু চেইন থাকার দ্বারাই খামারিদের প্রোডাক্ট অপটিমাম মূল্যে, নির্ধারিত মূল্যে বিক্রয় হবে এবং খামারিরা যে উৎপাদন বিক্রয় করে যে লাভবান হবে, তা জাতীয় অর্থনীতিতে ইফেক্ট আসবে।